আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি মালয়েশিয়াতে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। মালয়েশিয়ার যিনি পুলিশ প্রধান, তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকার দিয়েছেন তা বাংলাদেশের জন্য 10 নম্বর মহাবিপদ সংকেত। তিনি যেটি বলেছেন সেটি হলো, এই সকল যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশি, তারা জঙ্গি তৎপরতার সাথে জড়িত এবং সেটা যেন তেন জঙ্গি নয়। সেই জঙ্গি তৎপরতার মধ্যে তারা বলার চেষ্টা করেছেন যে নিষিদ্ধ আন্তর্জাতিক সংগঠন আইএস, তো সেই আইএসের কর্মকাণ্ডের সঙ্গে এরা জড়িত। তো এই ঘটনার যেটা মালয়েশিয়ান পুলিশ বলার চেষ্টা করেছেন যে তাদের কাছে যে তথ্য উপাত্ত, তারা হলো যে মালয়েশিয়াতে তারা টাকা সংগ্রহ করে, তাদের তৎপরতা তারা চালায় এবং সেই টাকা তারা বাংলাদেশে প্রেরণ করে এবং এদের আন্তর্জাতিক একটা নেটওয়ার্ক রয়েছে। মালয়েশিয়ান সরকারের যে এই ঘটনা, এই ঘটনার সঙ্গে নিঃসন্দেহে পেন্টাগন জড়িত, স্কটল্যান্ড ইয়ার্ড মানে বিশ্বের যে পুলিশের যে যাকে বলা হয় ইন্টারপোল, তার সঙ্গে সঙ্গে ইংল্যান্ডের যে পুলিশের হেডকোয়ার্টার তারা জড়িত এবং জঙ্গিবাদকে ম্যাটেরিয়ালাইজ করে পৃথিবীর যে সকল দেশ এবং রাষ্ট্রকে টার্গেট করে যে সকল দুর্ঘটনা অতীতে ঘটানো হয়েছে তারই একটা প্রাথমিক যাকে বলা হয় মহড়া এই মালয়েশিয়াতে শুরু হয়ে গেল, যাকে না আমাদের এই দেশটির জন্য আগামীতে ভয়াবহ বিপদ ডেকে নিয়ে আসবে এবং যে বিপদগুলো ডেকে নিয়ে আসতে পারে সেগুলো নিয়ে খুবই খোলামেলাভাবে আমি আলোচনা করব। আপনারা যারা মালয়েশিয়াতে থাকেন তারা সবাই জানেন যে সেখানে আওয়ামী লীগের যত লোক থাকে তার সাথে বিএনপির লোক বেশি, আর বিএনপির যত লোক থাকে তার সাথে জামাতের লোক সেখানে বেশি। তো জামাত মূলত আমি ব্যক্তিগতভাবে জামাতকে যতটা জানি এরা জঙ্গিবাদের সাথে জড়িত নয়, তারা প্রথাগত রাজনীতি করতে চায়, রাষ্ট্র ক্ষমতা তারা পেতে চায়, যেতে চায় এবং প্রচলিত রাজনীতির সঙ্গে ইসলামের একটা সম্মিলন ঘটিয়ে তারা একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়। এজন্য তারা যে টাকা কালেকশন করে, ফান্ড কালেকশন করে, সেই ফান্ডের একটা বিরাট অংশ মালয়েশিয়া থেকে আসে, ফান্ডের একটা বিরাট অংশ মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশ থেকে আসে, এমনকি ইউরোপ আমেরিকা থেকে আসে। লন্ডনে তাদের একটা বিরাট এস্টাবলিশমেন্ট রয়েছে, আজকে নয়, সেই 80-র দশক থেকে, 81-82 সন থেকে ইস্ট লন্ডন কেন্দ্রিক কিংবা ইস্ট লন্ডন মসজিদ কেন্দ্রিক তাদের অনেকগুলো সংগঠন রয়েছে। তো সেই সংগঠনের ভিত্তিতে ইউরোপ এবং আমেরিকাতে বা আমেরিকার যে নিউ ইয়র্ক সিটিতে জ্যামাইকা, এই সকল এলাকাতে, মিশিগানে, ফ্লোরিডাতে জামাতের বিশাল বড় সংগঠন রয়েছে। এখন আমরা বাংলাদেশে বসে জামাতকে যেভাবেই দেখি না কেন, মূল্যায়ন করি না কেন, জামাত সম্পর্কে আমেরিকা, ইউরোপ এবং যাকে বলা হয় ভারতের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভ হলো এটা একটা জঙ্গি সংগঠন এবং এই জঙ্গি সংগঠনটা তারা বানাতে চায় এই কারণে যে কোনো কারণে যদি জামাত রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে পড়ে এবং একবার যদি তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, তাহলে এই যে 18 কোটি মানুষের যে বিরাট অংশ 90%, সেই 90% মুসলিমদের একটা বিরাট অংশের উপর তারা আধিপত্য বিস্তার করবে এবং এটা দীর্ঘ মেয়াদে এরকম একটা রাষ্ট্র হয়ে যাবে যে রাষ্ট্রটির সঙ্গে পাকিস্তান, যে রাষ্ট্রটির সঙ্গে আফগানিস্তান, সেই রাষ্ট্রটির সঙ্গে আবার সীমান্ত পাড়ি দিয়ে সেই আর্মেনিয়া, আজারবাইজান, তারপর শেষে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, এই সকল রাষ্ট্রে এটা বিস্তার লাভ করবে। তারপরে সীমান্ত পাড়ি দিয়ে ইরানে চলে যাবে। আর আগে থেকেই জামাতের খুবই শক্তিশালী সংগঠন রয়েছে লেবাননে, সংগঠন রয়েছে মিশরে, সেখানে মুসলিম ব্রাদারহুড বলেন বা ইখওয়ানে মুসলিমিন বলেন, এই সংগঠনগুলো, আর তুরস্কের এবি পার্টি। তো এখন যেটা যাকে বলা হয় এরদোয়ানের যে পার্টি, তো তুরস্ক তো পুরো এলাকা, তুরস্ক সাইপ্রাস এই অঞ্চলে আলটিমেটলি তাদের অবস্থান রয়েছে। কাজেই জামাতের মধ্যে একটা ক্ষুদ্র দলকে আপনি আমি বাংলাদেশে ডক্টর শফিককে নিয়ে ট্রল করতে পারি, কিন্তু আমেরিকার হোয়াইট হাউসে শুধু জামাতের সাথে ডক্টর শফিককে স্মরণ করে না। তারা চিন্তা করে যে এই যে একটা থিওলজি, ধর্মতত্ত্ব আছে, এর সঙ্গে এই যে বিরাট একটা ভৌগোলিক অবস্থান কথা বললাম, যাতে বাংলাদেশ, পাকিস্তান, তারপর শেষে আফগানিস্তান, এবং এই জায়গাগুলোতে যদি মুসলিম গণজাগরণ শুরু হয়ে যায় তাহলে কাশ্মীরকে ঠেকিয়ে রাখা যাবে না, আসামকে ঠেকিয়ে রাখা যাবে না, উড়িষ্যাকে ঠেকিয়ে রাখা যাবে না, এবং পশ্চিমবঙ্গ ওটাও মুসলমানদের অধীনে চলে আসবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে খুবই শক্তিশালী সংগঠন রয়েছে। এরপর ইউপি মানে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ সেখানে মুসলমানদের ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। আরও আশ্চর্য ব্যাপার হলো যে উত্তরপ্রদেশের বাইরে মধ্যপ্রদেশ, এবং এই যে আমরা এখন যেটাকে অন্ধ্রপ্রদেশ বলি, মুম্বাই, আপনারা জানেন যে মুম্বাই দীর্ঘদিন ধরে একেবারে সে ব্রিটিশ জমানা থেকে এরা সবসময় এখানে মুসলমানদের আধিপত্য ছিল। আন্ডারওয়ার্ল্ডও তাদের, এই যে দাউদ ইব্রাহিম, তারপরে ছোট শাকিল, তারপরে যাকে বলা হয় হাজি মাস্তান, এরা কি হিন্দুরা মুসলমান বলেন তো? এই সব মানে ভারতের আন্ডারওয়ার্ল্ড তারাই নিয়ন্ত্রণ করে আসছে সেই ব্রিটিশ জমানা থেকে। এরপরে আপনি যে এলাহাবাদের কথা শুনেছেন, লখনৌর কথা শুনেছেন, আহমেদাবাদের কথা শুনেছেন, আওরঙ্গাবাদের কথা শুনেছেন, এই জায়গাগুলো কোথায়? এমনকি গুজরাট, মানে নরেন্দ্র মোদীর যে গুজরাট, এই যে শিবাজি, মানে তারা যত বড় কথা বলুক না কেন, ওখানে কিন্তু দীর্ঘদিন ধরে মুসলিম শাসন চলে আসছিল।
তো এই জায়গাগুলো আবার যদি একত্রিত হয়ে যায়, এবং হওয়াটাই খুব স্বাভাবিক, ফলে এই প্রত্যেকটা ছিদ্র বন্ধ করার জন্য ভারত এবং আমেরিকা এবং পশ্চিমা শক্তি তাদের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান হলো মুসলমানদেরকে দমায় রাখতে হবে, জঙ্গিবাদকে দমিয়ে রাখতে হবে, আর জঙ্গিবাদ না থাকলেও সেখানে জঙ্গি নাটক তৈরি করতে হবে। এবং এটা কখনো আফগানিস্তান থেকে, কখনো পাকিস্তান থেকে, কখনো সিরিয়া থেকে, কখনো মালয়েশিয়া থেকে, যেভাবে দরকার তাদের এজেন্টদের মাধ্যমে তারা এই জিনিসগুলো করবেই। এখন বাংলাদেশে ধরেন এই সময়টিতে অতীতের যে কোনো সময়ের চাইতে তৌহিদি জনতা বলেন, আলেম বলেন, ওলামা বলেন, মাশায়েখ বলেন, হেফাজতি বলেন, তাবলিগি বলেন, সবাই বাংলাদেশের সে গত 1971 থেকে আজ পর্যন্ত আলেম ওলামাদের